তরমুজ দিয়ে ভাগ্য পরীক্ষা, কার ভাগ্যে কি আছে?
এইবার
ইফাত শুরু করো।
চার।
চার নাম্বার কই আছে দেখো, খোঁজো।
চার।
মরিচ, হ্যাঁ চার নাম্বার। মরিচ মুখে নাও,
ফেলে দাও ওটা।
মরিচ পুরোটা নিয়ে পুরোটা নিয়ে ওদিকে চলে যাও, পিছনে চলে যাও, পুরোটা মরিচ নিয়ে ওইটা রেখে চলে যাও, ওইটা নিয়ে চলে যাও, যে যেটা পাবে নিয়ে চলে যাও।
ওইটা নিয়ে চলে আসো। ওই লটারি
এবার আরফিন দেখা যাক, আরফিনের ভাগ্যে কি আছে
গাইস আমার খুব ভয় লাগছে। গাইস, আল্লাহ জানে আমার কি করবে। পাঁচ।
দেখো। পাঁচ নম্বরে কি আছে?
পাঁচ কোথায়?
পাঁচ কই আছে? এই যে হ্যাঁ আরফিনের ভাগ্য ভালো, তরমুজ পড়ছে।
তরমুজ।
হ্যাঁ নিয়ে চলে যাও। পাঁচ নাম্বার টিকিট নিছো?
দেখা দেখো আমার আবার কি করে করে আহ উ আমার ঢুক গেল।
না তো
দেখা দেখা এখন আমার
দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি করতে হবে।
তিন
তিন।
তিন নম্বরে কি আছে দেখো। হ্যাঁ বেগুন, বেগুন খেতে হবে।
লাইনে
হ্যাঁ মুখে নিয়ে চলে যাও, হাতে নিয়ে চলে যেতে হবে, সৈনি হাতে নিয়ে চলে যাও।
আমি আগে ছিলাম তোমার, আমি তোমার আগে ছিলাম।
হুম এবার স্মৃতি, স্মৃতি কত নম্বর পায় দেখা যাক।
তেরো।
তেরো কই আছে?
তাহলে কি করছে?
এ খালি, ও খালিটা খাইতে খাইতে যাইতেছে। এবার ইফাত, ইফাতের কত নম্বর?
সাত।
চার।
সাত। সাত।
হ্যাঁ হাতে নাও ইফাত, একটু হাতে নাও, কাগজ হাতে নাও, হাতে রাখতে হবে,
হাতে নাও।
খাইছ আ খা।
এখানে রাখো কেন? হ্যাঁ নিয়ে চলে যাও, এটা নিয়ে চলে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করবা সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে সবাই।
গাইস, আমার ভয় লাগছে, আল্লাহ জানে আমার কি পরে ভাগ্যে।
দেখা যাক কার ভাগ্যে কি আছে।
আঠারো।
আঠারো দেখো।
চিনি খাই নাই।
আবার এটা আর তুমি এখানে রাখো কেন, এটা হাতে নিতে হবে, ওইটাই তো।
গাইস,
আমলকি পড়ছে ইফাদের, আর আরফিনের ব্যাগে কি নইল পড়ছে, নইল।
আট।
আট, আট নম্বর কই আছে?
এই যে
আট নম্বর খালি।
খালি।
স্মৃতির ব্যাগে কি আছে?
চব্বিশ।
চব্বিশ।
চব্বিশ নম্বরে খালি। ইফাত এটা হাতে নিয়ে চলে যাবা।
এক।
এক নম্বরে যে সামনের দিকে খালি, নিয়ে চলে যাও।
গাইস, আমার ভয় লাগছে।
আর তুমি হাতে নিয়ে চলে যাও এটা।
ছয়। ছয়।
ছয় নম্বর কই আছে? দেখো দেখো খোঁজো কই আছে।
বাহ, এমনি করলা।
এই আরফিনের ব্যাগে আবার করলা পাচ্ছে, করলা খাইতে হবে, দেখাইতে হবে ক্যামেরায়।
খাও, খায় না, খায় না।
কে ভালো?
হ্যাঁ সৈনি তাড়াতাড়ি করো, দেখা যাক কি হয়। খালি।
বারো।
বারো নম্বর কই আছে? এই যে সামনে খালি।
খালি, সব খালি খালি হয়ে যাবে। আল্লাহ, আমি যদি গাইস এখন সবার ভাগ্যে খালি খালি আর খালি।
এটাই তো খেলা, খেলা খেলা। এর নাম হয়েছে ভাগ্য পরীক্ষা।
খেলা।
দেখো চোদ্দ নম্বর এই যে সামনের দিকে, এই যে এই যে সামনে, হ্যাঁ এই গাজর দেখাও কি পড়ছে, গাজর ইফাদের ভাগ্যে।
চোদ্দ।
হ্যাঁ চলে যাও ইফাত, তুমি টিকিটটা রাখছো কেন?
গাইস সবার ভাগ্যে খালি পড়েছে।
কয়ে নিয়ে চলে যাও,
গাইস সবার ভাগ্যে খালি পড়েছিল।
তাড়াতাড়ি করো। ইফাত সরে যাও, তুমি পিছনে যাও আবার সিরিয়াল।
চোদ্দ না? গাইস সবার ভাগ্যে খালি পড়েছিল, আমার ভাগ্যে কি পড়ে কে জানে।
হ্যাঁ দেখা যাক কি পড়ে তোমার ব্যাগে।
সতেরো।
সতেরো নাম্বার কি আছে দেখো, খোঁজো। এখানে রাখছো কেন টিকিটটা? তোমাদের বারবার বলি তোমরা ভুলে যাও কেন? খালি।
খালি। গাইস দেখা যাক।
হ্যাঁ
কি করে গেল দুই দুই
সৈনির ব্যাগে কি আছে দেখা যাক। দুই নাম্বার কই? আবার টিকিট এখানে রাখছো কেন?
খালি।
তোমরা শুধু ভুলে যাও কেন?
নয়।
খালি।
আরে আমার কপাল, আমি
পনেরো।
পনেরো নাম্বার কই আছে দেখো।
নিচে পড়েছিল।
দেখাইছি।
হুম যাও যাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
গাইস সবার ভাগ্যে এখন খালি খালি পড়তেছে, খালি আর খালি।
আরফিন তোমাদের বাইকটাই খালি, এই জন্যই খালি পড়ে সবার বাইকে।
বিশ।
বিশ নাম্বার দেখো কি আছে।
গাইস ওই ওই সবগুলাই খালি।
হ্যাঁ যাও দেখো দেখো।
তেইশ।
তেইশ নম্বরে কি আছে দেখো। এই তরমুজ, সৈন্যের ব্যাগে ভালো তরমুজ পড়ছে।
তরমুজ।
স্মৃতির ব্যাগে কি আছে দেখা যাক।
আঠেরো।
আঠারো নাম্বার কই
নাই জায়গা।
দেখা যাক। ইফাদের ব্যাগে কি আছে?
বাইশ।
বাইশ নাম্বার এই যে সামনে সামনে। হ্যাঁ এই তরমুজ, ইফাদের ব্যাগে ভালো আছে, তরমুজ পড়ছে।
আল্লাহ গাইস আমার ভাগ্যে কি পড়ে? বিসমিল্লাহ। উনিশ।
উনিশ নাম্বার, হ্যাঁ হ্যাঁ তোমার দেবো। এ খালি। আরফিনের ব্যাগে একটা তরমুজ পড়ে নাই, দুঃখের বিষয়।
আমার প্রত্যেকটা আমার ভাগ্য খালি একদম।
আরফিনের স্মৃতির ভাগ্য খালি।
তেইশ নাই।
ষোলো।
ষোলোতে কি আছে? খালি। স্মৃতির ভাগ্যে শুধু খালি খালি খালি, সব শুধু খালি আসে।
আমার ভাগ্যটাই খালি।
এই খালি। হ্যাঁ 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 তুমি খাইছো? হ্যাঁ
গাইস আর একটা রয়েছে, এটাতে কি পড়ে আল্লাহ জানে।
হ্যাঁ দেখা যাক একটা লাস্ট আরফিনের ব্যাগে কি আছে এগারোতে।
এগারো।
এই ভালো হয়ে গেছে গা। হাই গাইস, আমাদের খেলা আজকে এখানে শেষ হলো।